এখন আপনি ভোটের জন্য, জনগণের মন জোগানোর জন্য, ভোট পাওয়ার জন্য যদি আপনি বলেন যে আমি ধর্ম নিরপেক্ষ, সব ধর্মকে আমি ভালোবাসি, পছন্দ করি, হ্যাঁ, নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ আমি করি না, আপনার ইমান চলে যাবে।
এখন আপনি ভোটের জন্য, জনগণের মন জোগানোর জন্য, ভোট পাওয়ার জন্য আপনি বলেন যে আমি ধর্ম নিরপেক্ষ, সব ধর্মকে আমি ভালোবাসি, পছন্দ করি, হ্যাঁ, নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ আমি করি না, আপনার ইমান চলে যাবে।
এটা কুফরি বক্তব্য, জোরে কোন ঠিক কিনা?
এটা কুফরি বক্তব্য, জোরে কোন ঠিক কিনা?
এজন্য আপনাকে আমাকে এত উদারতা দেখানোর দরকার নাই।
এজন্য আপনাকে আমাকে এত উদারতা দেখানোর দরকার নাই।
সব ধর্মকে আপনি ভালোবাসেন এই কথা বলে দিলেন।
সব ধর্মকে আপনি ভালোবাসেন এই কথা বলে দিলেন।
আল্লাহ কি কয়?
আল্লাহ কি কয়?
আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল
আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল
ইসলাম। আল্লাহ বলেন, আমার কাছে সবচেয়ে মনোনীত পছন্দের ধর্ম হলো ইসলাম।
আমার কাছে সবচেয়ে মনোনীত পছন্দের ধর্ম ইসলাম।
আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র পছন্দের ধর্ম যদি হয় ইসলাম, আপনি কোত্থেকে বলেন যে আমি সব ধর্মকেই ভালোবাসি?
আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র পছন্দের ধর্ম যদি হয় ইসলাম, আপনি কোত্থেকে বলেন যে আমি সব ধর্মকেই ভালোবাসি?
এটা হতে পারে না, হতে পারে না।
হতে পারে না, হতে পারে না।
আল্লাহ বলে দিয়েছেন আমার কাছে সবচেয়ে পছন্দের ধর্ম হলো ইসলাম।
আল্লাহ বলে দিয়েছেন আমার কাছে সবচেয়ে পছন্দের ধর্ম হলো ইসলাম।
আমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকি, এই বিশ্বাস করতে হবে আমার কাছে আপনার কাছেও সবচাইতে পছন্দের ধর্ম কোনটা?
আমরা যদি আল্লাহর গোলাম হয়ে থাকি, এই বিশ্বাস করতে হবে আমার কাছে আপনার কাছেও সবচেয়ে পছন্দের ধর্ম কোনটা?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এজন্য মুসলমান বন্ধুরা আমার, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে সাফাবাজি করতে গিয়া, তেল মারতে গিয়া অনেকে এমন কথা বলে, ওই সমাবেশেই ইমান হারায়া ফেলে।
এজন্য মুসলমান বন্ধুরা আমার, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে সাফাবাজি করতে গিয়া, তেল মারতে গিয়া অনেকে এমন কথা বলে, ওই সমাবেশেই ইমান হারায়া ফেলে।
আছে না নাই?
আছে না নাই?
এমন তেল মারা যাবে না যেই তেল মারার কারণে ইমান পর্যন্ত পিছলায়া যায়।
এমন তেল মারা যাবে না যেই তেল মারার কারণে ইমান পর্যন্ত পিছলায়া যায়।
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
তেল পিচ্ছিল না, কথা কয় না?
তেল পিচ্ছিল না, কথা কই না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এজন্য এমন তেল মারা যাবে না যেই তেল মারার কারণে ইমান টিকে না।
তেল মারা যাবে না যেই তেল মারার কারণে ইমান টিকে না।
জোরে কন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
আপনাকে অবশ্যই
অবশ্যই
আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।
আমার আর আপনার কাছেও মনোনীত ধর্ম কোনটা?
আমার আর আপনার কাছেও মনোনীত ধর্ম কোনটা?
ইসলাম।
ইসলাম।
হ্যাঁ, আমার এই দেশে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আছে, জোরে কন ঠিক কিনা?
হ্যাঁ, আমার এই দেশে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আছে, জোরে কোন ঠিক কিনা?
তারা আমার দেশে থাকবে।
তারা আমার দেশে থাকবে।
ইসলাম যদি এই দেশে ক্ষমতায় আসে, কোরআন দিয়ে যদি দেশ শাসন হয়, তখনও এই দেশে বিভিন্ন ধর্ম অবলম্বীরা থাকবে কি থাকবে না?
ইসলাম যদি এই দেশে ক্ষমতায় আসে, কোরআন দিয়ে যদি দেশ শাসন হয়, তখনও এই দেশে বিভিন্ন ধর্ম অবলম্বীরা থাকবে কি থাকবে না?
থাকবে।
থাকবে।
ইসলাম তাদের নিরাপত্তা দিবে, জোরে কন ঠিক কিনা?
ইসলাম তাদের নিরাপত্তা দিবে, জোরে কোন ঠিক
নিরাপত্তা দিবে।
নিরাপত্তা দিবে।
যেহেতু ইসলাম বলে নাই তার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য, জোরে কোন ঠিক কিনা?
ইসলাম বলে নাই তার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য, জোরে কোন ঠিক কিনা?
কিন্তু আপনাকে ভালোবাসা ওই ধর্মের অনুসারী হওয়া যাবে না, ওই ধর্মের রীতিনীতিকে ভালোবাসা যাবে না, জোরে কোন ঠিক কিনা?
কিন্তু আপনাকে ভালোবাসা ওই ধর্মের হওয়া যাবে না, ওই ধর্মের রীতিনীতিকে ভালোবাসা যাবে না, জোরে কোন ঠিক কিনা?
যেহেতু আল্লাহর কাছে অন্য কোনো ধর্মের রীতিনীতি পছন্দের না, একমাত্র পছন্দের ধর্ম আল্লাহর কাছে কোনটা?
যেহেতু আল্লাহর কাছে অন্য কোনো ধর্মের রীতিনীতি পছন্দের না, একমাত্র পছন্দের ধর্ম আল্লাহর কাছে কোনটা?
ইসলাম।
ইসলাম।
আমার আর আপনার কাছেও পছন্দের ধর্ম হবে কোনটা?
আমার আর আপনার কাছেও পছন্দের ধর্ম কোনটা?
ইসলাম। আমার আর আপনার কাছে পছন্দের ধর্ম কোনটা?
ইসলাম। আমার আর আপনার কাছে পছন্দের ধর্ম কোনটা?
আমরা কোন ধর্মের অনুসারী?
আমরা কোন ধর্মের অনুসারী?
ইসলাম ধর্মের অনুসারী।
ইসলাম ধর্মের অনুসারী।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
তো এরকম বিভিন্ন সমাবেশে এরকম বক্তব্য দেনেওয়ালাও পাওয়া যায়, আবার কিছু আছে ধর্মের নামে ভণ্ডামি করে, এগুলোর জবান দিয়ে এরকম কুফুরি কথা বের হয়, জোরে কোন ঠিক কিনা?
তো এরকম বিভিন্ন সমাবেশের পাওয়া যায়, আবার কিছু আছে ধর্মের নামে ভণ্ডামি করে এগুলোর জবান দিয়ে এরকম কুফরি কথা বের হয়, জোরে কোন ঠিক কিনা?
ধর্ম নিয়ে ভণ্ডামি করে এমন একজন লোক
ধর্ম নিয়ে ভণ্ডামি করে এমন একজন লোক
বলতেছে, আমি মন মন্দিরে পূজা দেব,
বলতেছে, আমি মন মন্দিরে পূজা দিব,
পড়ব নামাজ দিল কাবায়।
পড়ব নামাজ দিল কাবায়,
আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়, মসজিদে মন্দিরে যেতে বলো না আমায়।
আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দিল কাবায়, মসজিদে মন্দিরে যেতে বলো না।
নাউজুবিল্লাহ কইতারেন না, আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
এই ধর্ম ব্যবসায়ী যে লোকটা আছে, একটা দরবারের অনুসারী, এগুলি হলো বাতিল বন্ড।
এগুলি হলো বাতিল বন্ড।
দরবারের মধ্যে গান গায়, আমি মন মন্দিরে পূজা দিব, হ্যাঁ, পড়ব নামাজ দিল কাবায়,
দরবারের মধ্যে গান গায়, আমি মন মন্দিরে পূজা দিব, হ্যাঁ, পড়ব নামাজ দিল কাবায়,
আমাকে মসজিদে মন্দিরে যেতে বলো না।
আমাকে মসজিদে মন্দিরে যেতে বলো না।
এর মানে কি?
এর মানে কি?
এই বেড়ায় মন্দিরেও যাইতো না, মসজিদেও যাইতো না, গির্জায়ও যাইতো না।
এই বেড়ায় মন্দিরেও যাইতো না, মসজিদেও যাইতো না, গির্জায়ও যাইতো না।
এর মানে হলো সে নিরপেক্ষ।
এর মানে হলো সে নিরপেক্ষ।
জোরে কোন ঠিক কিনা?
কোন ঠিক কিনা?
ধর্ম নিরপেক্ষ হওয়া যাবে না ভাই। তুমি যদি তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, হিন্দু হলে তোমাকে মন্দিরে যেতে হবে, খ্রিস্টান হলে গির্জায় যাইবা, আর যদি মুসলমান হও তাহলে মসজিদে যাইবা।
যদি তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, হিন্দু হলে তোমাকে মন্দিরে যেতে হবে, খ্রিস্টান হলে গির্জায় যাইবা, আর যদি মুসলমান হও তাহলে মসজিদে যাইবা।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
যে কোনো এক ধর্মের অবলম্বী হতে হবে।
যে কোনো এক ধর্মের অবলম্বী হতে হবে, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, তুমি সব মিলায়া সবার সাথে মিল্লাই চলবা, দুনিয়া হাসিল করবা।
হ্যাঁ, দুনিয়া হাসিল করবা, দুনিয়া হাসিল করার জন্য তুমি সবার সাথেই মিলবা, এইভাবে মিলা যাবে না।
দুনিয়া হাসিল করার জন্য তুমি সবার সাথেই মিলবা, এইভাবে মিলা যাবে না। এটা বাটফারি আর সিটারি ছাড়া আর কিচ্ছু না।
এটা বাটপারি আর সিটারি ছাড়া
আপনারা যারা
আপনারা যারা
খেয়াল করছেন, হিন্দু ধর্মের যারা আছে পূজা কই দেয়?
খেয়াল করছেন, হিন্দু ধর্মের যারা আছে পূজা কই দেয়?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মুসলমান হইলে নামাজ পড়ার জন্য কোথায় যায়?
মুসলমান হলে নামাজ পড়ার জন্য কোথায় যায়?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
হায় হায়, এজন্য এইভাবে বলার কোনো সুযোগ নাই।
হায়, এজন্য এইভাবে বলার কোনো সুযোগ নাই।
কারণ এমন একটা লোক যদি মারা যায়, তার কি উপায় হবে?
কারণ এমন একটা
উপায় নাই, উপায় নাই।
উপায় হবে, উপায় নাই, উপায় নাই।
আল্লাহ যেহেতু বলেছেন আমার কাছে পছন্দের ধর্ম হলো ইসলাম, অতএব ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ না করে আল্লাহর পছন্দের ধর্ম ইসলাম গ্রহণ করতে হবে এবং সেই ইসলামের বিধিবিধান মতো জীবন পরিচালনা করতে হবে।
আল্লাহ যেহেতু বলেছেন আমার কাছে পছন্দের ধর্ম হলো ইসলাম, অতএব ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ না করে আল্লাহর পছন্দের ধর্ম ইসলাম গ্রহণ করতে হবে এবং সেই ইসলামের বিধি বিধান মতো জীবন পরিচালনা করতে হবে।
যদি আমরা করতে পারি, হায়াতের জিন্দিগি শেষ হয়ে গেলে আল্লাহ দিবেন জান্নাত নামক বাড়ি।
যদি আমরা করতে পারি, হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেলে আল্লাহ দিবেন জান্নাত নামক বাড়ি।